তো ভিউয়ার, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিজিটাল দেশের ডিজিটাল বাটপার। তো এখানে কিন্তু আপনাকে ফেসবুক যখন আপনি ব্যবহার করবেন বা ফেসবুক চালাবেন, ওই সময় কিন্তু বিভিন্ন রকম পোস্টে বা বিভিন্ন রকম বিজ্ঞাপন কিন্তু তারা দিচ্ছে। তারা কিন্তু এখানে আপনাকে বলবে যে ডক্টর ইউনূস আপনার বাংলাদেশ সরকার কিন্তু বর্তমানে রয়েছে, তো সে কিন্তু এসে এখানে আপনাকে 5,000 টাকা দিচ্ছে, 10,000 টাকা দিচ্ছে, এমন টাকা সবাইকে দিচ্ছে বিকাশের মাধ্যমে, রকেটের মাধ্যমে, নগদের মাধ্যমে। এগুলো কিন্তু তাদের বিজ্ঞাপন দেওয়া থাকবে এবং অনেকে কিন্তু পোস্ট করে থাকবে। তো আপনি এই টাকাগুলো পেতে চাইলে কিভাবে পাবেন, এটা করতে চাইলে আপনার পিনকোড দিন, পাসওয়ার্ড দিন, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু তারা আপনার কাছ থেকে হাতিয়ে নেবে এবং আপনার যদি টাকা থাকে তাহলে কিন্তু আপনাকে সর্বশান্ত কিন্তু করে দিবে। এইখানে কিন্তু এই বর্তমান মানে আজকে থেকে, এটা আরো আগে হয়েছে কিনা আমি জানি না, এই আজকে থেকে কিন্তু আমার চোখে কিন্তু এটা পড়ছে, অনেকে কিন্তু এরকম বিজ্ঞাপন কিন্তু দিচ্ছে। তো আপনি যদি এমন কোনো বিজ্ঞাপন পেয়ে থাকেন আপনি এগুলো থেকে অবশ্যই দূরে থাকবেন। এগুলো কিন্তু কোনো রকম সত্যতা নেই, সমস্ত কিছু কিন্তু মিথ্যা এবং বানোয়াট। এগুলো করার কারণে যদি আপনি এগুলোর ফাঁদে পা দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনি বিকাশে টাকা থাকলে, রকেটে টাকা থাকলে, যেখানে আপনি টাকা থাকুক আপনি কিন্তু এখান থেকে সর্বশান্ত হয়ে যাবেন। আপনার কিন্তু সমস্ত কিছু তারা কিন্তু এখান থেকে হাতিয়ে নেবে। তো এই যে বিকাশের মাধ্যমে যে আপনার কি বিজ্ঞাপন রান করেছে, এটা কিন্তু বিকাশের সাথে সরাসরি কিন্তু কথা বলা হয়েছে, বিকাশ কিন্তু একদম সাফ বলে দিয়েছে, এমন কিন্তু কোনো কিছু কিন্তু হয়নি বা কোনো কিছু কিন্তু করেনি। তো আপনারা অবশ্যই এমন বিজ্ঞাপন বা এরকম কোনো পোস্ট বা কেউ শেয়ার করলে বা কেউ বললে আপনাকে ইনবক্সে, আপনারা এগুলোর দিকে পা বানাবেন না, এগুলো আপনারা অবশ্যই ইগনোর করে চলবেন। বর্তমানে কিন্তু এগুলো নিয়ে কিন্তু অনেক বাটপারি কিন্তু হচ্ছে বা স্প্যাম কিন্তু অনেকে কিন্তু করছে। আপনারা এসব থেকে সবসময় দূরে থাকবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ ভুয়া এমনকি মিথ্যা, এগুলো আপনারা কখনোই এগুলোর দিকে এগোবেন না।